কান্দিস না চুপ চুপ বেলুন কিনে দেব, আর একটু বড় হয়ে বিয়া দিয়ে দেব। করিস পক পক, করিস না পক পক, করিস পক পক, করিস না পক পক। ও বাবা বৌদি হাসছি দেখ, আমি আই যাবো শ্বশুর বাড়ি, তোমাদের মজা লেগেছে নাকি? আমার ভিতর গপ গপ করছে। আজ আই যত রস আছে বের করে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওই আমাকে ভুলাইস না চুপ চুপ, আরে কত বড় হব বিয়া করে গাড়ি নিব, হরণ বাজাবো, হরণ পক পক, হরণ পক পক, হরণ পক পক, হরণ পক। না ভাই, হ্যাঁ এটা অসুবিধা। শালিকে একটা দেবো, শ্বশুরকে একটা দেবো, বউকে আধখান দেবো, গোটা দেবো না। প্যাট ভরে গেলে তো কোনো আনন্দ করতে পারবে না। এগো বৌদিরা, আমি অসুবিধা নিয়ে গেছি বটে, শাশুড়ি না দিতেও পারে নাই গো। হম, বৌদি খাবার লেগে তাকাই দেবো না, আমার শালির লেগে নিয়ে গেছে অসুবিধা। যাবো আমি, এই বকিনি আমার শাশুড়ি না দিতেও পারে, হবে না, আগে একটা খেয়ে নেবো নাকি, যদি না দেয়। না ভাই খাবো না, তখন যদি গুনতি কম পড়ে যায়। ভাই লে লে, লক্ষ্মী ভাই আমার লে, লে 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 হ্যাঁ? হ্যাঁ চলবে। ও আমার তাদের কম পড়ে যাবে। একটা খাবে, ইয়া দেবো না। এ পলুইয়া আগুন লেগেছে দেখ গা, কি হয়েছে দেখাই, পলুইয়া আগুন লেগেছে। বাবার অসুবিধা রস কি মিষ্টি বে? আঠা গো, শালি তো জমি যাবে। হ্যাঁ আই শালি আমাকে কি বলবে জানিস? ওই আমি যাবো না, যাবো না নতুন গ্রামের মেলাতে, ওগো জামাই বাবু যাব না ওই মেলাতে, আমি যাব না, যাব না, যাব না নতুন গ্রামে, ওগো জামাই বাবু যাব না নতুন গ্রামে।
তাই তো শ্বশুর বাড়ি যাবো, সারা দাড়ি না কাটলে আমাকে ভালো লাগবে না। ভাই এই জামাটা কেমন লাগছে বলতো? এই জামাটা আমার শ্বশুর দিয়েছে, এই জামা দেখে আমাকে জামাই চিনবে। হ্যাঁ হ্যাঁ, আর আমি আনন্দ করে যাবো। কি বলবো জানিস? ওরে শোন রে রাঙা বাবুর শ্যামলা বরণ কন্যা, আমার বিয়া কেন করলি না? মনের মানুষ পাইও পাইলি না। ওরে শোন রে রাঙা বাবুর শ্যামলা বরণ কন্যা, আমার বিয়া কেন করলি না? মনের মানুষ পাইও পাইলি না।
এই গিন্নি, আজকে গিন্নিকেই ফাটাবো। আমার দুখানা মেয়ে, দুখানার মেয়ে কোনো শাসন করছে না। আমি মাঠে ঘাটে কাজ করি, আলু লাগিয়েছি, এই খরার ধানে দশ বিঘা ধান লাগিয়েছি। আজকে গিন্নি আসুক, ওর একদিক নাহলে আমার একদিক আসুক, আজকে আমি চুপ করে বসে থাকবো, ওকে ফাটাবো আজকে। এই এই শালি গুদ্দা পড়া হয়ে খেয়ে খেয়ে এই ঘরে শুয়ে আছে, এখনো আসছে না। আজকে ফাটাবো আমি। হাম কালে হে তো ক্যা হুয়া দিল वाले হে, হাম কালে হে তো ক্যা হুয়া দিল वाले হে, হাম তেরে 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 চাহনে वाले হে, হাম কালে হে তো ক্যা হুয়া দিল वाले হে। এই গান ভালো লাগছে না, এই গান আমার বউকে ভালো লাগছে না, তার জন্য ঘর থেকে আসছে না। রে গিন্নি, গিন্নি রে, ওরে আমার সাধের বউ, তুই কোথা জানি রে? এই মেয়ে দুটোও আসছে না। काले है तो क्या हुआ दिल वाले है, हम काले है तो क्या हुआ दिल वाले है।
হায় আল্লাহ, এই মরার ওটা মরাকে নিয়ে শান্তি পাই না জানো। শুধু মদ গাঁজা তারেঙ্গা এইসব খেয়ে বেড়ায়। এইরকম ডবডবে বউ ছেড়ে কেউ ঘুরে বেড়ায়? হ্যাঁ, এই ঘটের মরাকে যে আমি কি করব? আজকে যদি আসে তবে ওকে ফেলে চিত করে ফেলবো, শিল নোড়ার মতো একদম আদা থাতলা করে থাতলাবো। আজকে শুধু আসলে একবার হয় করবো। হায় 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 রে, জানটা তো চলে গেল এই ঘাটের মরাকে ফেলে। একদম
কে রে? কে রে? গুতুম গুতুম।
মরাকে ফেলে আর মুখে মুতে দিব।
ওরে শালা, বলছে মরাকে ফেলে মরার মুখে মুতি দিবে রে। এ মুতি দিবি? বলি ওরে গিন্নি,
কে রে?
একবার দরজা খুল কেনে, আমি তো নিজের লোক।
কে গো? তুমি কি ওই কলাওয়ালা?
শালা চিতাই মুখে আমি কলা ভালা।
দেখো কলাওয়ালা, কালকে পুজো ছিল, কলা দিয়ে গেছে দু দর্জন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার কলা লাগবে না, তুমি ঘরে ফিরে যাও।
এই আমি কলাওয়ালা, ওরে আমি কলাওয়ালা নয়, আমি কাঁঠালওয়ালা। একবার দরজা, হ্যাঁ কাঁঠাল।
কাঁঠাল? দেখো কাঁঠাল বেলা, আমার কাঁঠাল লাগবে না, তুমি বাড়ি যাও।
হ্যাঁ, এই একবার দরজা খুল কিনে রে, আমি তোর ভাবা ভাতার
কি
ভাতার।
ভাত? আর
হ্যাঁ ভাতার, দরজা খুল কিনে। হ্যাঁ একবার খুল, হ্যাঁ খুল কিনে, খুল কিনে, খুল একবার দরজা খুল, হ্যাঁ খুল কিনে,
দেখো ভাই, আমারও না দুটোটা খুলবো খুলবো কে দেখি তো ঘাটের মোড়া, কোন ঘাটের মোড়া?
হ্যাঁ খুল।
ঘাটের বড় কোথায় গেল গো?
ও বাবা, ও বাপু, ও বাপু নাই রে, ও দিদি নাই। কাপড় তুল, কাপড় তুল, কাপড় তুল।
কাপড় তুলবো বলে? কেন কেন
তুলবে না, কাপড় তুলবে, কাপড় তুলবে, তুলবে, তুল কাপড় তুল, কাপড় তুল।
কাপড় তুলবো বলে? কাপড় তুললাম, কি হবে?
শালা চিতাই মুখি হুঁচা মুখি, ওরে শালা ঢেপসি মুখি চোরের মন পুলিশ পুলিশ।
কোন কাপড় তুলবো?
গামছা তুল,
ও
গামছা তুল, গামছা তুল।
পয়সা বুঝতে পারছো না?
ও গিন্নি, কথা কি বলে জানো? তুমি আমার কে?
না আমি তোমার দিন নেই,
তুমি আমার গিন্নি না গিন্নি না গিন্নি? আচ্ছা আমি, তুমি আমার গিন্নি, আমি তোমার কে? আমি তোমার কে গো?
তুমি আমার স্বামী।
তুই আমার মামি। ইদ্রিস মাকে থামলে থামলে। ও বাবা, ও বাবা, নাই রে বাপ, নাই বাপ। এই এই হ্যাঁ
তো তুমি যে আমার ডাকছো, আমি যে তোমার কাছে যাই তুমি বাঁচাবে?
শোনো গিন্নি, কথা কি বলে জানো?
হ্যাঁ কি
এভাবে বাড়িতে ঘোরাঘুরি করলে হবে না। তাই আমি মনে মনে পরিকল্পনা করেছি, দেশে থাকবো না, চলে যাবো দুম্বাই।
কি কোথায় যাবে?
হ্যাঁ দুম্বাই, হ্যাঁ
দুম্বাই? ওরে বেটা, দুম্বাই না মুম্বাই?
হ্যাঁ ওইটাই।
কেন
আমার বন্ধু নাম হচ্ছে হাগরু আর আমার হচ্ছে মুতরু। আলে জান লেক যান,
গিয়ে কি করবে তুমি?
মুম্বাই গিয়ে কাজ করবো।
কাজ করবে?
হ্যাঁ কি হ্যাঁ জানি, যে কি করে জানো?
তুমি জানো কাজ করতে জানো?
রিক্সা চালাবো।
রিক্সা চালাবে?
হ্যাঁ ওই তো তুমি, ওই তো তুমি বলো, তাহলে বলো
কেমন করে বলো তো দেখি। শোনো, আমি আমার গুণস্বামীকে রিক্সা চালাতে দেবো না।
কেন দিবে না? কেন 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 বলো?
কেন জানো? আমি স্বামীকে দেব না রিক্সা চালাতে।
ও গুণের স্বামী
কি হবে?
রিক্সা থেকে পড়ে যাবে তুমি, গুণের স্বামী রিক্সা থেকে পড়ে যাবে তুমি, গুণের স্বামী রিক্সা থেকে পড়ে যাবে তুমি।
তোর কুষ্টি বেশি গানে মাকে
আরে এরই নামই তো প্রেম, একেই বলে প্রেম। আমার স্বামীকে দেব না লরি চালাতে, আমার স্বামীকে দেব না লরি চালাতে, গুণের স্বামী অ্যাক্সিডেন্টে মরে যাবে তুমি, গুণের স্বামী অ্যাক্সিডেন্টে মরে যাবে তুমি। আমার স্বামীকে দেব না ঘাস কাটিতে, স্বামীকে দেব না ঘাস কাটিতে।
ওকে নি শোনো, ধান কাটবো না, রিক্সা চালাবো না, লরি চালাবো না। আমার বন্ধু নাম আরেক জান, আমার নাম নেই যান, ও সালাম রেখে বম্বি আছে।
ফুলের স্বামী কি হবে কি হবে? আরে আমার পেটে বাড়ি আসবে তুমি, ফুলের স্বামী আমার পেটে বাড়ি আসবে তুমি। স্বামীকে দেব না হাজিরা দিতে, স্বামীকে দেব না হাজিরা দিতে।
ও গুণের গিনি, ও গুণের গিনি, আটে ফুটে মরে যাবে তুই। গুণের গিনি, টেকে ফুটে মরে যাবে তুমি। আমার বন্ধু নাম হচ্ছে ওই আলেকজান, এই আমার নাম হচ্ছে লেকজান। চলো স্টেশনে আমাকে উঠিয়ে দিয়েছে। হ্যাঁ চলো, ওই যে স্টেশনে হ্যাঁ চলে যাবো।
কোথায় যাবো? তুমি চলে যাবে বিদেশে গিয়া বন্ধু তুমি আমায় ভুলো না।
কি রে, ওই যে তুই গান গাইছিস আমাকে, আমি কাঁদছি, লাগা একবার দিয়ে তো চল।
ওকে আর চিঠি দিও পত্র দিও জানায়ো ঠিকানা রে, জানায়ো।
বালিশানো ক্যাথা নেশো পারো বিছানা রে, ঘুমাই দুজন।
আর বিদেশি চিনিয়া তুমি আমায় ভুলো না, চিঠি দিও পত্র দিও জানায়ো ঠিকানা রে, জানায়ো ঠিকানা।